নারী ও যৌন ফিতনা বর্তমানে এক নম্বরে অশ্লীলতা বাংলাদেশে আসেনি? বলেন না, আসেনি? এক কথায় যদি আমরা বলি, উদাহরণস্বরূপ আপনি বাড়ি থেকে উজু করে সংগ্রাস হয়ে, চকবাজার হয়ে, রাজগঞ্জ হয়ে, কান্দিরপাড় হয়ে এভাবে ঘুরে আবার বাড়িতে আসলে অজু থাকবে না যাবে? বলেন না, অজু থাকবে না যাবে? তার মানে অশ্লীলতা, বেহায়াপনা রাস্তাঘাটে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বর্তমানে এহাল হয়ে গিয়েছে। আপনারা ভাই কেউ রাগ করবেন না, আমি ব্যক্তিগতভাবে কাউকে বলছি না। আপনার আমার মেয়ের বিয়ে, আপনার আমার ভাইয়ের বিয়ে, পাশের প্রতিবেশীর ছোট বাচ্চা ঘুমাইতে পারে না। কেন? আমি অশ্লীলতা করছি। কিভাবে? বড় বড় দুইটা স্পিকার এনে অশ্লীল গান ছেড়ে দিয়ে নারী পুরুষ একত্রিত নাচানাচি গানাগানির নামে বর্তমান সমাজের মধ্যে অশ্লীলতা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এটাও কিয়ামতের লক্ষণ। দুই নম্বরে পর্দাহীনতা। দুই নম্বরে কি? পর্দাহীনতা। পর্দাহীনতা কি? বাবা শখ করে, বাবা পছন্দ করে মেয়ের জন্য এমন পোশাক পরিধান করায়, মেয়েকে এমন পোশাক এনে দেয়, আল্লাহ মাফ করুক, মেয়েকে বাবা এমন পোশাক পরিধান করা যে পোশাকের কারণে মেয়ের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অন্য একজন দেখতে পারে, বুঝতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, স্বামী শখ করে, প্রতিযোগিতা করে স্ত্রীকে এমন পোশাক পরিধান করায় যে পোশাক পরিধানের মাধ্যমে সমাজের মধ্যে পর্দাহীনতা হয়। ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? বর্তমান সমাজের স্বামীরা স্ত্রীকে গিয়ে বলে, আমার বন্ধু অমুকের স্ত্রী যেভাবে চলাফেরা করে তুমি কি এভাবে চলাফেরা করতে পারো না? তুমি কি আদিকালের মডার্ন যুগ হইতে পারো না? তুমি আদিকাল নিয়ে পড়ে আছো, বোরকা হিজাব এগুলা নিয়ে কেন পড়ে আছো? কি পরিধান করবা? তো স্ত্রীকে স্বামী পরামর্শ দেয়, নতুন একটা পোশাক বাইর হয়েছে মশারির কাপড়ের, সেটা বেশি সুন্দর লাগে, এটা পরিধান করে আমার নানার বাড়িতে, আমার ফুফুর বাড়িতে, আমার খালার বাড়িতে তুমি দাওয়াতে যাইবা। এই যুগে এটা চলতেছে কিনা? জোরে বলেন না, চলতেছে কিনা? এটাকে কি বলে? নারী ও যৌন ফিতনা। তারপরে দেখেন ফ্যাশন, আরেক ফিতনা। ফ্যাশন কি? বাবা সন্তানকে, ছেলেকে ফ্যাশনের নামে ছিঁড়া প্যান্ট পরা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? সন্তান মার্কেটের মধ্যে গেলে রুচি কিভাবে খারাপ হয়ে যায়, ভালো প্যান্ট সবগুলা পরে থাকে, ছিঁড়া ফাটা একটাও থাকে। ভালোটার দাম কম, ছিঁড়াটার দাম বেশি। ভালোটার দাম কম, ছিঁড়াটার দাম বেশি। বিভিন্ন রঙে, বিভিন্ন ঢঙ্গে, বিভিন্ন নামে ছিঁড়া পোশাক। ওই যে ইয়াহুদি কালচার, ওই তো পশ্চিমা অপসংস্কৃতি আজকে মুসলমানদের মাঝে ঢুকিয়ে দিয়েছে ফ্যাশন নাম দিয়ে, ঠিক না ব্যাঠে? আজকে আপনার সন্তানদের মার্কেটে নিয়ে যান, যাওয়ার পরে সন্তানদের জিজ্ঞাসা করেন, কিরে বাবা তুমি প্যান্ট কোনটা কিনবা, প্যান্ট কোনটা তোমার পছন্দ হয়? বলে যে ওইটা পছন্দ হয়। বাবা বলে এটা তো ছিঁড়া দেখা যায়। বলে বাবা এটা ছিঁড়া না, এটা বর্তমানের ফ্যাশন। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ। ফ্যাশনের নামে আজকে মুসলমানদের সন্তানকে হাঁটু দেখানো হচ্ছে, রান দেখানো হচ্ছে, পা দেখানো হচ্ছে, ছিঁড়া ফাটা পোশাক আজকে মুসলমানদের সন্তানকে পরিধান করানো হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন না, হচ্ছে কি হচ্ছে না? 2 নম্বরে আসেন, ফ্যাশনের নামে বাবা ছেলের নিয়ে সেলুনের মধ্যে যায়, চুল কাটতে যায়, ফ্যাশনের নামে বলে কি কাটিং নিবা? বলে মেসি কাটিং। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বলে কি কাটিং দিবা? বলে যে নেইমার কাটিং। কি কাটিং দিবা? উমক নায়ক।